যোগব্যায়াম কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। যারা দাঁড়িয়ে বা নিচে বসে ব্যায়াম করতে পারছেন না তাদের জন্য আজ কতগুলো ব্যায়াম দেখাবো, যে ব্যায়ামগুলো আপনি চেয়ারে বসেই করতে পারবেন। প্রথম ব্যায়াম, এইভাবে চেয়ারে বসুন, বসে পায়ের গোড়ালি তুলুন, আবার নামান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, এভাবে এক মিনিট করুন। পরের ব্যায়াম, একবার এরকম পায়ের সামনের অংশ অর্থাৎ পায়ের আঙুলগুলোকে এরকমভাবে তুলুন, আবার নিচে রেখে গোড়ালি তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, এভাবে এক মিনিট করুন। এই দুটো ব্যায়াম, এই যে দুটো ব্যায়াম দেখালাম, এই ব্যায়ামগুলো আমাদের পায়ের স্ট্রেংথ বাড়াবে, সেই সাথে আমাদের পায়ের ব্লাড সার্কুলেশনও খুব ভালো হবে। পরের ব্যায়াম, এভাবে চেয়ারে বসেই একটা করে পা তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, এভাবে চল্লিশ বার করুন। পরের ব্যায়াম, দুটো পা একসাথে তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, এই ব্যায়ামটাও চল্লিশ বার করুন। এই যে দুটো ব্যায়াম দেখালাম পা ওঠাবার, এই ব্যায়ামগুলো আমাদের পায়ের স্ট্রেংথ তো বাড়াবেই, সেই সাথে যাদের হাঁটুতে ব্যথা আছে তারা হাঁটু ব্যথার জন্য খুব উপকার পাবেন। পরের ব্যায়াম, এভাবে পা সোজা করে তুলুন, তুলে সাইডে নিয়ে যান। One two three four five six seven eight nine ten, আবার অপর পা ঠিক সোজা করে তুলুন, নিয়ে যান। One two three four five six seven eight nine ten, এভাবে ডান পায়ে কুড়ি বার আর বাম পায়ে কুড়ি বার করুন। এই ব্যায়ামটাও আমাদের হাঁটু ব্যথার জন্য এবং আমাদের পায়ের স্ট্রেংথ বাড়াবার জন্য খুব উপকারী। পরের ব্যায়াম, এভাবে শ্বাস নিতে নিতে হাত তুলুন, আবার নিচে আনুন। শ্বাস নিতে নিতে হাত উপরে উঠাবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবেন। এভাবে তিরিশ বার করুন। পরের ব্যায়াম, পা দুটোকে এরকম ভাবে রাখুন, রেখে এইরকম ভাবে ডান পা, ডান হাত দিয়ে বাম পায়ের আঙুল ছোঁন আর বাঁ হাতটা পেছনে রাখুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এই যে ব্যায়াম দুটো দেখালাম, এই ব্যায়াম দুটো তিরিশ বার করে করুন। এই ব্যায়ামগুলো আমাদের পেটের চর্বি ঝরাতে সাহায্য করবে। পরের ব্যায়াম, একটি হাত অপোজিট পায়ের উপরে এইভাবে রাখুন আর অপর হাতটা পেছন দিকে নিন এবং পেছন দিকে যে হাতটা আছে সেদিকে বডিটাকে ঘোরান এরকম ভাবে। One two three four five six seven eight nine ten. এভাবে চল্লিশ বার করুন। এই ব্যায়াম আমাদের স্পাইনের ফ্লেক্সিবিলিটি বাড়াবে। পরের ব্যায়াম, এভাবে বসুন, বসে এরকম সাইডে বেন্ডিং করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে চল্লিশ বার করুন। পরের ব্যায়াম, one two three four five six seven, যতটা পারবেন সাইডে বেন্ড হবেন, এইট নাইন টেন। এভাবে চল্লিশ বার করুন। এই পরের ব্যায়াম দুটো আমাদের এই দুই সাইডের চর্বি ঝরতে সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করে দিন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনলাইন ক্লাস করতে যারা ইচ্ছুক তারা কমেন্ট করে জানান।